অন্তর্বর্তী সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গেছে বলে অভিযোগ করেছেন ভিপি নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বর্তমান সরকারের ভেতরে সুবিধাবাদীরা ঢুকে গেছে। এই এনজিও মার্কা সরকার নিয়ে খুব বেশি দূরে এগোনো সম্ভব নয়। শনিবার আঠাশে সেপ্টেম্বর বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নুসরত হামিদ মিলনায়তনে Bangladesh পেশাজীবী অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কার পেশাজীবীদের ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব বক্তব্য রাখেন। নুরুল হক নূর বলেছেন, Bangladesh পেশাজীবী অধিকার পরিষদ এক বছর আগে ডক্টর ইউনূসকে নিয়ে প্রোগ্রাম করেছিল। শিরোনামে ছিল বিচারিকী হয়রানি ও ডক্টর ইউনূস। তখন অনেক ঝুঁকি থাকা সত্ত্বেও আমরা এই কাজটি করেছি। আমাকে উনিশে জুলাই আটক করে কি পরিমাণ নির্যাতন করেছিল তা আমার সঙ্গে যারা ছিলেন তারা জানেন। আমি আদালতেও বলেছিলাম এই ফ্যাসিবাদী টিকবে না, যার জন্য আমাকে আরও বেশি নির্যাতনের শিকার হতে হয়েছে। এক বছর আগে আমরা বলেছিলাম দুই বছরের জন্য জাতীয় সরকার গঠন করতে হবে, এখন সেই পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি আরও বলেছেন, আমরা বলছি সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে। অনেকেই ভাবতে পারেন আমি উপদেষ্টা হওয়ার জন্য বলছি। আমি এখানে ঘোষণা দিচ্ছি যে আমি এই সরকারের পার্ট হব না, তবে সরকার চাইলে আমরা প্রস্তাব দিতে পারি। এই সরকারে যারা আছে তাদের কয়েকজন এই ফ্যাসিবাদীদের বিরুদ্ধে রাজপথে সরব ছিল, অথচ যারা রাজপথে ছিল তাদের মূল্যায়ন করা হয় নাই। আওয়ামী লীগ সরকারের পতনের আন্দোলনের একদিন হয়নি।